আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো দেখতেছেন এই জায়গাতে অনেক নাচ গান হইতাছে, পুরা দুরা ধুমধাম, যে যার মতো নাচতেছে। তো এই যে হলো আমাদের একটা অফিস। যদিও আমাদের অফিসে আগে অনুষ্ঠান হতো না, এটাই ফার্স্ট টাইম। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমাদের স্যারেরা ভালো একটা উদ্যোগ নিছে। আমরা দোয়া করি যাতে প্রতি বছরে এরকম ভাবে অনুষ্ঠান হয় আর আমরা এভাবে আনন্দ করতে পারি। সারাদিন কাজ করার পরে যতই পরিশ্রম হোক না কেন, দিন শেষে যদি এরকম একটু আনন্দ করা যায়, বছর শেষে যদি একটু আনন্দ করা যায়, তাহলে কিন্তু সমস্ত দুঃখ কষ্ট ধুলোয় মিশে যায়। কারণ দেখেন এখানে যে যার মতো নাচতেছে, যে যেমনে পারে তেমন ভাবে নাচতেছে, একজন আরেকজনের টানতাছে, জোর করে নাচাইতেছে। তো এটাই হলো ভাই আনন্দ, কারণ আনন্দ সবসময় সবার জীবনে আসে না, পরিশ্রম করার পরে কিন্তু আনন্দটা আসে। তো আমরা সবাই মিলেমিশে এক জায়গাতে কাজ করি। তো আজকে যেহেতু happy new year, নতুন বছর উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল, তো এই জায়গাতে অনেক নাচ গান হয়েছে, অনেক নাচ গান হয়েছে। সমস্ত নাচ গান আপনাদেরকে দেখানোর, সম্পূর্ণটা দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আপনারা দেখে মজা পাবেন না। তার জন্য আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো ভিডিওটা দেখেন, আসলে আমরা এই জায়গাতে অনেক মজা করছি। ওই যে উপরে স্যাররা দেখতেছেন, তারাও কিন্তু অনেক মজা করতেছে, অনেকেই নাচতেছে। তো এই জায়গাতে প্রত্যেকটা মানুষই অনেক খুশি ছিল, যেহেতু আমরা গার্মেন্টস জগতে জব করি, তো আমাদের অনেক পরিশ্রম করতে হয়। বছর শেষে যদি একটা আনন্দ পাই আমরা, তাহলে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। তো দোয়া করবেন যাতে এই আনন্দটা আমরা ধরে রাখতে পারি। আমাদের অফিসটা যেহেতু একটা বড় গ্রুপ, তার জন্যই কিন্তু সেরকম করে অনুষ্ঠান করা হয় না, কারণ এত মানুষ একসাথে জায়গা দেওয়া যায় না। এরপরেও একটা অফিসের মধ্যে দুইটা স্টেজ হয়েছে, একটা অ্যাপারেল, একটা স্টিচ। তো তারপরেও আলহামদুলিল্লাহ অনেক মজা করছি আমরা। তারপরে চলে আসলো আমাদের কৌতুক নিয়ে শামীম ভাই। তো এই কৌতুকের মধ্যে আমিও হালকা পাতলা একটু ছিলাম। তো কৌতুক করলো এবং অভিনয় করলো, অনেক ভালো লাগলো দেখে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখেন হারমোনি বানাইছে কি দিয়া, অফিসের বক্স দিয়া। তো এটাই হলো বাস্তব, কারণ এরকম ভাবে একটা অনুষ্ঠান হবে আমরা কল্পনাতেও ভাবি নাই। হঠাৎ করে মনে করেন ছুটির আগের দিন বলতাছে যে আমাদের অফিসে অনুষ্ঠান হবে, নাচ গান হবে, মঞ্চ বান্ধা হবে। তো এরকম ভাবে কোনো কিছু কাউরেই বলছিল না। তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছু করে ফেলছে কম সময়ের ভিতরে। তারপরে কোনো প্রস্তুতি ছিল না, তো যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তবে একটু আগে থেকে বলে রাখলে তাহলে সবাই একটু প্রস্তুতি নিয়ে রাখতো, সবাই একটু মনে করেন প্র্যাকটিস করে রাখতো, তাহলে কিন্তু স্টেজে উঠলে খুব সুন্দরভাবে পারফরমেন্স করতে পারতো। এই যে নাচতে নাচতে কিন্তু লুঙ্গি খুলে গেছে, এরপরেও কিন্তু নাচ বন্ধ হইতেছে না। তো সবাই প্রত্যেকটা মানুষ এই জায়গাতে হাসি খুশিতে ছিল। নতুন বছরের নতুন দিন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাটছে। তো আমি দোয়া করি আপনাদের দিনগুলো যাতে এভাবে কাটাইতে পারেন। আজকের দিনটা অনেক আনন্দ করে কাটাইলাম। তবে আমাদের অফিসের স্যারেদের উদ্দেশ্যে একটা কথা থাকবে যে স্যার, আপনারা কোনোদিন এই অনুষ্ঠানটা বন্ধ করেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ আমরা যতই কষ্ট করি না কেন, বছর শেষে যদি একটু এরকম বিনোদন দিতে পারেন, একটু আনন্দ দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের যত দুঃখ কষ্ট আছে সমস্ত দুঃখ কষ্ট কিন্তু মুছে যায় বছর শেষে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই অনুষ্ঠানটা কোনোদিন বন্ধ করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।